এই মুহূর্তে বিরাট আপডেট, Lokkhi Bhandar প্রকল্পে সব থেকে সেরা খবর। পুজোর আগেই নতুন চমক দিতে চলেছে রাজ্য সরকার, মিলবে ডবল ডবল টাকা। আর তাই খুশিতে মেতেছে রাজ্যের সব মহিলারা। এবার Lokkhi Bhandar প্রকল্পে 3000 টাকা এবং 3600 টাকা করে ঢুকছে সবার অ্যাকাউন্টে। হ্যাঁ, শুনতে অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। রাজ্যের মাদের জন্য দারুণ খুশির খবর নিয়ে এসেছি। Lokkhi Bhandar নিয়ে বড় আপডেট দিতে চলেছে রাজ্য সরকার। পুজোর আগেই নতুন চমক দিতে চলেছে রাজ্য সরকার। পুজোর মাসেই মিলবে ডবল ডবল টাকা, সবাই পাবে, সবার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। কবে টাকা ঢুকছে জেনে নিন, কারা কারা পাবে আর কারা পাবে না। পশ্চিমবঙ্গে রাজ্য সরকার একাধিক বহু জনমুখী প্রকল্প চালু করেছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল lakhir bhandar prokolpo। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুসারে সবাই টাকা পাবেন। তবে পুজোর মাসে জেনারেল এবং ওবিসি 3000 এবং 3600 টাকা করে পাবেন। তবে শুধু যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা দিচ্ছে তা নয়, আরও অন্যান্য প্রকল্পেও পুজোর আগে টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। পুজোর সময় বিশেষ খবর। এই ভিডিওতে আমরা আলোচনা করব Lokkhi Bhandar প্রকল্পের নতুন আপডেট সম্পর্কে, যা 2024 সালে পুজোর সময় নতুন চমক দিতে চলেছে রাজ্য সরকার। Lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে রাজ্যের মানুষের জন্য অর্থ সহায়তা বৃদ্ধির জন্য পরিকল্পনা রয়েছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি দেখুন এবং জানুন কীভাবে এই অর্থ সহায়তা আপনার জীবনকে প্রভাবিত করতে পারে। আমরা বিশ্লেষণ করব Lokkhi Bhandar প্রকল্পের বিভিন্ন দিক এবং এর সুবিধা সম্পর্কে। কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে নবান্ন, টাকার পরিমাণ কত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তথ্য জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি সব সময় সর্বশেষ খবর এবং আপডেট পান। নোটিফিকেশন বেলটি চাপুন যাতে কোনো ভিডিও মিস না হয়। ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। Lokkhi Bhandar 2024, সামনে পুজো, আর পুজোর আগেই মিলবে ডবল ডবল টাকা। নতুন আপডেট পেতেই হইচই পড়ে গেল চারিদিকে। রাজ্যের মহিলাদের কথা ভেবেই তাদের স্বনির্ভর করে তোলার লক্ষ্য Lokkhi Bhandar prokolpo শুরু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। Lokkhi Bhandar prokolpo চালু করার পর থেকেই মহিলারা অনেক উপকৃত হয়েছেন। আগে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করতে স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে অনেক গুরুত্বপূর্ণ সরকারি নথি লাগত, কিন্তু এখন আবেদন করা অনেক সহজ হয়ে গিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড এখন আর লাগে না। 25 বছর বয়স থেকে সব মহিলারাই আবেদন করতে পারবে।
Lokkhi Bhandar new payment update 2024। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে 1000 টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। তপশিল জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে 1200 টাকা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা মাসের শুরুতেই এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে বসে থাকেন। আগস্ট মাসের ভাতা তো মিলেছে, এবার সেপ্টেম্বর মাসে কবে টাকা ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে? এই প্রকল্পের শুরুতেই সরকার জেনারেলদের 500 টাকা করে দিত আর এসসি এসটিদের 1000 টাকা করে দিত। এবার Lokkhi Bhandar নিয়ে ভালো খবর দিতে চলেছে রাজ্য সরকার। পুজোর আগেই রাজ্যের সব মহিলারা পেয়ে যাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডারের বোনাস। বাংলার সব মহিলাদের জন্য এবার সরকার থেকে এমনই সুসংবাদ দেওয়া হচ্ছে। Lakshmi Bhandar scheme latest update 2024। ইতিমধ্যেই রাজ্য সরকার তরফ থেকে ঘোষণা করে বলা হয়েছে, এই অক্টোবর মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা তিনবারের টাকা একসঙ্গে দেওয়া হবে। সামনে বাঙালির বড় উৎসব দুর্গাপূজা, আর পুজো মানে কেনাকাটা, আর সেই কারণে অক্টোবর মাসে তিনবারের টাকা একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। Lakshmi Bhandar new update 2024। Lakshmi Bhandar নিয়ে বড় আপডেট দিতে চলেছে রাজ্য সরকার। রাজ্য সরকার ঘোষণার পরে বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকার আর্থিক সাহায্য পান আর সংরক্ষিত শ্রেণীভুক্ত মহিলারা পান 1200 টাকা আর্থিক সাহায্য। এই ঘোষণার পর থেকে বঙ্গবাসীদের মুখে খুশির বাঁধ ভেঙে পড়েছে। 2024 এর লোকসভা নির্বাচনে দুর্দান্ত ফল করেছে তৃণমূল সরকার। যদিও এখানেই শেষ নয়, Lokkhi Bhandar প্রকল্পের আবেদনকারীদের জন্য ফের নতুন চমক আনছে মুখ্যমন্ত্রী। কিসের চমক? পুজোর সময় নতুন চমক দিতে চলেছে রাজ্য সরকার। তাই এই তিনবারের টাকা একসঙ্গে দেওয়া হবে। অনেকেই মনে করছে সরকার তাদের পুজোর বোনাস দিচ্ছে, যাতে কিছু মহিলাদের বাঙালির বড় উৎসব দুর্গাপূজাতে হাতে কিছু টাকার প্রয়োজন হয়, যা তারা নিজেদের মতো খরচ করতে পারে। এই কারণেই সরকার তিনবারের টাকা একসঙ্গে দেবার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। পুজোর বোনাস হিসেবে কত টাকা মিলবে? Lokkhi Bhandar প্রকল্পের আওতায় জেনারেল ক্যাটাগরি মহিলারা 1000 টাকা পান ও এসসি এসটি মহিলারা 1200 টাকা করে পান। Lakshmi Bhandar new update 2024। তবে পুজোর মাসে জেনারেল 1000 টাকা পাবেন আর ওবিসি ও এসটি ক্যাটাগরির মহিলারা 1200 টাকা করে পাবেন। তিনবারের টাকা একসঙ্গে দিচ্ছে এই প্রকল্পের টাকা দেওয়া হবে। আর এসসি ও এসটিরা এই মাসে 1200 টাকা করে তিনবারে মোট 3600 টাকা পাবেন। ওবিসি ও জেনারেল এনারাই শুধু 3000 টাকা করে সকলেই পাবেন।
তবে শুধু যে lakhir bhandar এর টাকা দিচ্ছে তা নয়, আরও অন্যান্য প্রকল্পেও পুজোর আগেই টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। দুর্গা পুজোর কথা মাথায় রেখেই সরকার Lokkhi Bhandar সহ অন্যান্য প্রকল্পে আওতায় থাকা মানুষদের অক্টোবরের মাসে তিনবার টাকা একসঙ্গে দেবে, এমনই খবর পাওয়া যাচ্ছে। কিন্তু সঠিক কোন তারিখে এই টাকা সকলের অ্যাকাউন্টে ঢুকবে সেই সম্পর্কে এখনও কিছু জানানো হয়নি। তবে 20 তারিখ ষষ্ঠীর আগে এই টাকা ঢুকে যাবে বলে মনে করছে অনেকেই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত।